গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো কালকে ঘর রং করা হলো, আর হচ্ছে যে আজকে গোটা গা হাত পা ব্যথা, কালকে কিচ্ছু বুঝতে পারিনি, আজকে মনে হচ্ছে সেটা সকালবেলায় উঠে প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে। কল টিপতে গেলেও ব্যথা করছে, তারপরে কোনো কাজ করতে গেলেও ব্যথা করছে, মানে এই হাত আর এই ঘাড় পুরো ব্যথা, ঠিক আছে। আর কালকে এসে তোমাদেরকে বলেছিলাম যে রাত্রিবেলায় কাজে বসবো, মানে হ্যাঁ কালকের ভিডিওতে বলেছিলাম যে কাজে বসবো, কিন্তু দেখো সারাদিন সেই সকাল ভোর 5টা থেকে রং করতে বসেছিলাম, তখন থেকে মানে শুরু করেছি, দিয়ে একেবারে উঠলাম স্নান করে 5:30টায়। তো সারাদিন পরিশ্রম করেছি, তাহলে আর রং করতে ইচ্ছা করে বলো, দিয়ে বসিনি। তো আজকে সকালবেলাতে এখন বসবো কাজে, না হলে তো ধরো মাথা খারাপ হয়ে যাবে ওদেরও, হ্যাঁ যে কাজ হলো না কাজ হলো না করে। আর এ দেখো এইমাত্র মেয়ে ঘুম থেকে উঠেছিল, সেই জন্য বিছানাটা এখনও তোলা হয়নি, ও বসে আছে, বিছানাটা তুলবো।
তো দেখো আমি শাখা রং করতে বসে গিয়েছি চা খেয়ে উঠেই, আর আজও আমি উঠেছি অনেক তাড়াতাড়ি উঠেছি, আজকে 4:30-এর সময় উঠেছি। উঠে সব কাজ সেরে নিয়েছি, বাসি কাজ দিয়ে তারপরে চা খেয়ে রং করতে বসে গিয়েছি। আর আমার বরকে বলেছি যে আজকে বারান্দাটা তুমি কমপ্লিট করে নিও, কারণ বারান্দায় তো বেশি রং করতে হবে না, একটুখানি। তো সকালবেলা এই রং করে একবার উঠবো সকালকার জলখাবার করার জন্য। তো আমি আমার বরকে বলেছিলাম যে সকালবেলায় তো চাউমিন রান্না করবো, তো চাউমিন খেয়ে তুমি রং করতে বসে পড়বা। তো ও এদিকে সব ব্যবস্থা করছে, রং টং সব গোলা হয়ে গিয়েছে। তারপরে কি হলো দেখো, ও ফোন মানে ওকে ফোন করেছে গাড়িতে যাওয়ার জন্য। এবার ও বললো যে বাড়িতে তো আমি কাজ করছি, তো ফোনের কথাই হলো না। ও শেষ পর্যন্ত বাড়িতে আসলো, এসে ডেকে নিয়ে গেল, বললো যে তোমাকে যেতেই হবে, কিছু করার নেই, কারণ আমি যাদেরকে বলবো তারা সবাই আজকে ঈদের জন্য বাজার করতে যাবে, এবার ওদেরকে তো বলতে পারবো না ওরা যেতে পারবে না, তাই তোমাকেই যেতে হবে। তো কিছু করার নেই। তো আমার বর বললো যে কি যে থাক তাহলে রঙটা গোলা আছে, গোলা থেকে যাক, আমি কালকে করব, তুমি আবার উস্তাদি করে হাত দিতে যেও না, তখন আবার মানে টুলের উপরে উঠে রং করতে যাবা, কখন আবার অঘটন ঘটে যাবে। তাই আমি বললাম যে ঠিক আছে। তো আমি আবার কি মনে হলো, কালকে যেহেতু একটু রং করেছি খুব ভালো লাগছিলো, তো সেই জন্য আমি ভাবলাম যে ও যখন রংটা গুলেছে আমি একটুখানি করে নিই। তো তাই বলে দেখো আমি একটুখানি করে নিয়েছি, বেশি না, আর বেশি করারও আমার সময় নেই, কারণ আমাকে আবার শাখা রং করতে বসতে হবে। তো আমি একটুখানি করে রেখে দিলাম, যেটুকু এগিয়ে রাখা যায় আর কি। তো আমার বর তো ধরো এমনিতে ছুটি পায় না, তো সেই জন্যই ওকে বলেছিলাম যে ঈদের সময় তো ছুটি থাকবে, তো সেই টাইমে না হয় আমরা রংটা করে নেব। তো কি আর কি হলো, সে তো যেতেই হলো কাজে। তো দেখো বন্ধুরা আমি হচ্ছে যেটুকু পারলাম সেটুকু দেখো করে নিয়েছি, দেখো অর্ধেকটা করে নিয়েছি, আর বাকি অর্ধেকটা যেটুকু বাকি থাকলো ও কালকে করে নেবে, আজকে আর হবে না, কালকে কমপ্লিট করে ফেলবে। আর এদিকে দেখো নিচে কত রং পড়ে আছে, তো এখন আমি এগুলো সব পরিষ্কার করব। আর পরিষ্কার না করলে তো ধরো একটা মানুষজন চলে আসলে খারাপ দেখাবে, আর আমরাও তো যাতায়াত করতে পারবো না, কারণ তাই না, কারণ ঘরের সামনেই যেহেতু একেবারে।
তো বন্ধুরা দেখো, আমি আবার বসে গিয়েছি শাখা রং করতে। তো যেটুকু বাকি ছিল সেটুকু এখন সেরে নিচ্ছি, কারণ আমি সকালবেলাতেই বলেছি এই একটা ব্যাগের মাল পুরো কমপ্লিট আমি করবই। তো এক ব্যাগ মাল আমি কমপ্লিট করলাম, আর রং কমপ্লিট করলাম 1:30টার সময়। তো দেখো এখন রান্না বসে দিয়েছি। আর গরমের সময় এখন আর বেশি রিচ খাবার খেতে ইচ্ছা করবে না, সেই জন্য হালকা হালকা খাবারই বানাচ্ছি। তো প্রথমে পটলটা ভেজে নিলাম, আর এখন একটু দেখো তেতো শুক্তো করছি। তো আলু দিয়ে, করলা দিয়ে, বেগুন দিয়ে আর কলা দিয়ে, তো এইটাই হচ্ছে আজকে তরকারি। আর হ্যাঁ, মুসুরির ডাল হবে। আর গরমের সময় কিন্তু হালকা হালকা খাবার খেতে সবারই মানে বেশি ভালো লাগে। আর মুসুরির ডাল থাকলে তার সঙ্গে একটু লেবু, ব্যাস কত সুন্দর হয়ে যাবে। তো রান্না করতে করতে দেখো তরকারিতে জল দিয়ে আমি ঘরটা মুছে নিলাম, তারপরে আবার চলে আসলাম আমি রান্নায়। তো সব রান্নাই হয়ে গিয়েছে, শুধু ডালটা ফোড়ন দিলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এখন কটা বাজে জানো বন্ধুরা? এখন কিন্তু 3:30 প্রায় বেজেই গিয়েছে। তো আমার কিন্তু এখনও স্নান টান কিছুই হয়নি। তো রান্না করব, আর একে খিদেও পেয়ে গিয়েছে, সেই সকালে চাউমিন খেয়েছি। তো খাওয়া দাওয়াটা সেরে তারপরে গিয়ে স্নান করব, কারণ মেয়েরও খিদে পেয়ে গিয়েছে, আমার জন্য মেয়েরও কত দেরি হয়ে গেল।
বন্ধুরা এখন বাজে রাত্রি 8টা। তো সমস্ত কাজ সেরে আমি স্নান করে উঠলাম, তখন হচ্ছে 4:45, 4:45টার দিকে স্নান করে উঠেছি। তো তারপরে হচ্ছে সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধ্যা জ্বালানো হলো, সব কমপ্লিট। আর তারপরে দুটো সিরিয়াল দেখছিলাম, টিভিতে না, টিভিতে রিচার্জ শেষ হয়ে গিয়েছে, ফোনে দেখছিলাম। আর সিরিয়াল দেখতে দেখতে আমি কেঁদে ফেলেছি। আমার এটাই হয়, সে বাস্তব বলো আর হচ্ছে টিভির পর্দাতেই বলো, মানে কান্না দেখলেই আমার কান্না পেয়ে যায়, ঠিক আছে? কেন এরকম হয় আমি জানি না। আর খুবই ভেঙে পড়ি, ওরা যেমনভাবে কাঁদে আমিও একেবারে কেঁদে ফেলি। তো আমি বলি যে ওরা তো তাও অভিনয় করছে, অভিনয় করতে করতে কাঁদছে, আর আমার ভেতর থেকেই আমার কান্নাটা বেরিয়ে আসে। তো সবাই হাসে, সেই জন্য আমার বড় হাসে, আমার মেয়েও হাসে। তো কী করবো বলো, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেলে এটাই হয়, আর কি করব। তো যাই হোক, অনেকটা হচ্ছে রাত হয়েছে, রাত বলতে 8:30 বাজছে। তো এখনও রাত্রে খাবার টাবারগুলো করতে হবে। আর মেয়ে হচ্ছে ওপরে আছে, ওপরে পড়ছে। তো আমিও এখন একটু ওপরে যাব, ওপরে সব জামা কাপড়গুলো আছে, সব গোছাতে হবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।